এ মুসলমান, গভীর মনোযোগ। এক আল্লাহর ওলি কারোর মুখাপেক্ষী নয় গো। আল্লাহর ওলিরা কার মুখাপেক্ষী? কার?
আল্লাহ।
কথা বলেন না। আপনি কি দিলেন? অনেকে মনে করেন পীরকে সব দিয়ে দিলাম, টাকা দিলাম, নজরানা দিলাম, কত কিছু দিলাম। বাবারা আমার, এক আল্লাহর ওলি এই দুনিয়ার মধ্যে ঘর সংসার ছেড়ে দিয়া জঙ্গলার মধ্যে বয়া বয়ে আল্লাহর ইবাদত বন্দেগী করে, চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ আল্লাহ, ও আমার আল্লাহ, আমি তোমারে চাই, আর কিছু চাই না রে আমার মালিক। সদা সর্বদা আল্লাহর প্রেমে পাগল হয়ে গেলেন, খাবার ছেড়ে দিলেন, ঘর সংসারে সারিয়া দিয়া এক জঙ্গলায় বাস করতে লাগলেন। হঠাৎ একদিন তাহাজ্জুদের নামাজ পড়িয়া বাইরে বাইর হইলেন, তাকায় দেখে একটা ডালিম গাছ, আর একটু জোরে, তিনটা ডালিম ধরে আছে। কয়টা ডালিম? তিনটা ডালিম ধরে আছে। গাছতলায় একটা কাগজও লেখা আছে, লেখা আছে, ও আল্লাহর পাগল, তুমি আমার মাওলার পাগল, এই আজব ডালিম গাছের তিনটা ফল ধরবে আজ থেকে, একটা ফল সকালে, একটা ফল দুপুরে, একটা ফল রাত্রে, তিনটা ফল খাবে তুমি, আর আল্লাহর ইবাদত বন্দেগী করবা। আল্লাহর প্রেমে পাগল হইছো, তোমার জন্য আমার মাওলাও পাগল হয়েছে, তোমারে পাগল ভালোবাসছে রে পাগল, তোমার কপাল কইলা গেছে। ওই তিনটা ফল খাইতে লাগলেন আর আল্লাহর ইবাদত বন্দেগী করতে লাগলেন। এ মুসলমান, দিন যায় রাত যায়, আল্লাহর পাগল সদা সর্বদা আমার মৌলার প্রেমে পাগল হয়ে রইলেন। মারহাবা বলেন। এই আল্লাহর পাগল কি করলেন বাবারা শুইনা নাও। হঠাৎ একদিন ঘুম থেকে উঠে দেখে, ও ঘুম থেকে উঠে দেখে ফল গাছে ডালিম গাছ আছে কিন্তু ফল নাই। আশ্চর্য হয়ে গেলেন, আমার কি ভুল হলো, আজকে কেন নিয়ামত পাই না, ডালিম কেন পাই না, ডালিম কেন পাই না? আল্লাহর মাহবুব বান্দাদের পরীক্ষা করছে আমার আল্লাহ। এই জন্য কথাটা আমি আপনাদের বলে যে আল্লাহর ওলিদের কথা একটু বলে যায়। এ মুসলমান, গভীর মনোযোগ। এইবার তৃতীয় দিন দেখে ডালিম নাই, তৃতীয় দিন দেখে ডালিম নাই। আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, ক্ষুধাও লাগছে, তৃষ্ণাও লাগছে, খাবার কোথায় পায়, তৃষ্ণার পানি কোথায় পায়, বড্ড পাগল হয়ে গেলেন। চিন্তা করে, আমার আল্লাহ, এতদিন যাবৎ তুমি আমার ডালিম খাওয়াও, ডালিম গাছ আছে কিন্তু ডালিম নাই। ও আমার আল্লাহ, এখন আমি কোথায় থেকে খাবার পাই? খাবারের সন্ধানে বড় পাগল হয়ে গেলেন। ইবাদত বন্দেগী করে আর চিন্তা করে, আল্লাহ আমি খাবার কোথায় পাই, খাবার কোথায় পাই? 5টা দিন, 5 দিন অনাহারে। কয়দিন? জোরে বলেন কয়দিন? 5টা দিন অনাহারে। আল্লাহর ওলি আর খোদার যন্ত্রণা সহ্য করতে না পেরে বাইর হয়ে গেলেন খানকা থেকে। বাইর হইয়া যাইয়া দেখে নির্জন এলাকায় একটা বাড়ি, সেই বাড়ির মালিক যিনি ছিলেন উনি একজন চোর, পিশায় ছিলেন, চুরি করে। এই চোরের বাড়িতে যাইয়া ডাকতে বলে, বাড়ির মালিক, ভিতরে কেউ আসনি? উনি জানতেন যে এই বাড়ির মালিক চুরি করে, তারপর চোরের বাড়িতে গেছে। কয়, কে গো, ঘরের মধ্যে কেউ আসনি? আমি আজ 5টা দিন অনাহারে হাঁটতে পারি না, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেওয়া যায় কি না? ভিতর থেকে বাইর হয়ে আসলেন চোর। চোর বলে, আল্লাহর ওলি, আমি জানি একজন আপনি আল্লাহওয়ালা মানুষ, কোন হারাম জিনিস খান না, আমার বাড়িতে যা আছে সবই তো চুরাই মাল, এখন আপনারে আমি কি খাইতে দিব? আমার তো কোনো হালাল জিনিস নাই, সবই তো হারাম জিনিস, পরের জিনিস চুরি করে আনি, এগুলো আমরা স্বামী স্ত্রী খাই, ছেলেদেরকে নিয়ে খাওয়ায়। এখন আপনি আমার বাড়ি হাক সারলেন, আপনি আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহর একজন কামেল বান্দা, আপনি একজন আল্লাহওয়ালা আল্লাহর ওলি, আপনাকে আমি কেমনে হারাম জিনিস খাওয়াই? বলে, বাবা আমার বড্ড ক্ষুধা লাগছে, আমি আর বাঁচবো না, একটু খাবারের ব্যবস্থা করে দাও। বলে, এতটা এখন আপনি আসছেন আমার বাড়ির মধ্যে, আপনাকে দেওয়ার মতো কিচ্ছু নাই, যদি কিছু না মনে করেন আমার কুকুরের দেওয়ার, কুকুরের খাওয়ানোর জন্যে, কুকুরের খাওয়ানোর জন্য 4টা রুটি বানানো আছে, যদি মনে কিছু না করেন কুকুরের খাবারটা যদি লন তাহলে আমি দিতে পারি, 4টা রুটি বানানো আছে। আল্লাহর ওলি ডাক দে কয়, বাবা দাও দাও, আমার ওই 4টা রুটি দাও, কারণ কুকুরের খাবার যতই হোক তুমি আমার দাও, আগে ক্ষুধার যন্ত্রণা বড় কষ্ট হয়, আমাকে জলদি করে ওই খাবারটা হাতে তুলে দাও। চারখানা রুটি যখন মালিক আল্লাহর ওলির হাতের মধ্যে দিছে গো, খানা লইয়া, খানা লইয়া, পানি লইয়া, খানাটা যখন মুখে দিবে সিরিয়া, সঙ্গে সঙ্গে কুকুর ঘেউ ঘেউ করা শুরু করল। এমন জোরে ঘেউ ঘেউ করে কুকুর, চিন্তা কর আল্লাহর ওলি এই 4টা কুকুর 4টা রুটি তো কুকুরের জন্য রেখেছিল, হয়তো তার খানা আমাকে দিয়ে দিছে, এই জন্যে কুকুর ঘেউ ঘেউ করে। একটা রুটি দিয়ে দিলেন, খাও। কুকুরটা খানা খেয়ে নিলেন। আবার ঘেউ ঘেউ করে দ্বিতীয় রুটিটা দিয়ে দিলেন। তৃতীয় রুটিটা আবার ঘেউ ঘেউ করতে লাগলেন, জোরে জোরে ঘেউ ঘেউ করতে লাগলেন। এবার তৃতীয় রুটিটা দিয়ে দিলেন। দেওয়ার পর এবার আবার জোরে জোরে যখন ঘেউ ঘেউ করতে লাগলেন, আল্লাহর ডাক দেখে, বেশরম বেহায়াপনা বেলজ্জাতে কুকুর, তোর মালিকের কাছ থেকে 5 দিন অনাহারে থাকিয়া এই 4টে রুটি পাইলাম, তোর তো 3টা দিয়ে দিলাম, তারপরও কেন ঘেউ ঘেউ করিস? সঙ্গে সঙ্গে আমার আল্লাহ কুকুরের জবান খোলায়া দিছে। কুকুর ডাকতে বলে, আল্লাহর ওলি, আমি বেশরম নয়, আমি বেলজ্জাতে নয়, বেশরম হলে তুমি, তুমি হলো বেলজ্জাতে, তুমি নাফরমান। কুকুরের জবান খুলে গেছে। কুকুর বলে, আল্লাহর ওলি রে, এ তো আমার 4টা রুটি আমার জন্য আমার বরাদ্দ ছিল, এটা তুমি নিয়ে নিলা। সারা জীবন তোমার যে মালিক তোমার খাওয়ায়, তুমি কেমন নাফরমান গো। তোমার এই ডালিম গাছের 3টা ডালিম ধরে সকাল সকাল দুপুর বিকাল 3টা করে ডালিম আমার আল্লাহ দিত। তুমি কি একবার তুমি আল্লাহর কাছে চাও নাই? তুমি 5টা দিন অনাহারে থাকিয়া ইমান হারায় ফেললাম। তুমি চোরের কাছে খাবার চাইলা, তুমি কেমন ইমানদার গো। তোমার আল্লাহর কাছে চাইলে কি তোমার আল্লাহ দিত না? তোমার মতো বেলজ্জাতে, তোমার মতো নাফরমান কে আছে গো? তুমি মানুষের কাছে হাত পাতলায়, হাতটা যদি আল্লাহর দরবারে উঠাইতা, আমার আল্লাহ কি তোমার দিত না? আল্লাহর ওলি দর দর করে চোর দিয়া পানি ছেড়ে দিছে। ছেড়ে দিয়ে ডাকতে বলে, আমার মালিক রে, আমি বড্ড ভুল করে ফেলেছি রে আমার আল্লাহ, আল্লাহ, ও আমার আল্লাহ, আমি বড্ড ভুল করে ফেলেছি গো। তোমার দরবারে অভাব নাই, তোমার দরবারে কোনো কিছুর অভাব নাই। আমি তোমার দ্বারা হাত না পেতে মানুষের কাছে হাত পেতেছি, আমার ইমান দুর্বল হয়ে গেছে রে আল্লাহ, তুমি আমারে ক্ষমা করে দাও। তুমি যদি না খাওয়ায়া দুনিয়া থেকে আমার লয়ে যাও, কোনো দুঃখ নাই। আল্লাহ, এক কুকুর আমার শিক্ষা দিয়ে দিছে, আল্লাহ তোমার দরবারে যে অভাব নাই এটা আমি বুঝতে পারি না, বড্ড ভুল হয়ে গেছে। চোখের পানি ছেড়ে কানলেন আর তওবা করলেন, তওবা করে কানলেন, আল্লাহ জীবনে আর এই ভুল করব না, তুমি আমারে ক্ষমা করে দাও। আমার আল্লাহ আল্লাহর ওলিরে ক্ষমা করে দিলেন। পরের দিন থেকে আবার তিনটা ডালিম ধরা শুরু করলো। এ মুসলমান শুনে নাও, সুতরাং আল্লাহ খানোর মালিক, পরানোর মালিক, সব কিছুর মালিক আমার আল্লাহ। আর বর্তমান জামানার মানুষ সেই আল্লাহর গোলামি বাদ দিয়ে অন্য মানুষের গোলামি করে। আল্লাহ কয়, হাবিব জানায় দাও, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ ডাকতে বলে, হাবিব, ওদের জানা দাও আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই, আমার কোনো দ্বিতীয় নাই। যারা চন্দ্র পূজা করে সাহায্যের জন্য, যারা দুনিয়ার মধ্যে মূর্তি পূজা করে সাহায্যের জন্য, আমার সাথে শরিক বানায়া যারা পূজা করে, তাদেরকে জানায়া দাও আমি আল্লাহর কাছে যেন সাহায্য চাই। আমি আল্লাহ এক, আমি আল্লাহ কারু জন্ম দিই নাই, কারু থেকে জন্ম নিই নাই। আসমান জমিনের মধ্যে আমার সমতুল্য, আমার সমকক্ষ পৃথিবীর মধ্যে কেউ নাই। আল্লাহ খাওয়াইতে পারে, আল্লাহ পড়াইতে পারে, আল্লাহ বাঁচাইতে পারে, আল্লাহ মারতে পারে, এই বিশ্বাস আছে কার কার? আছে বিশ্বাস? সত্যি তো? তাহলে দুনিয়ার মানুষের কাছে ভিক্ষা চায়, আল্লাহর কাছে হাত উঠাইলে মৌলবীর ফতুয়া বন্ধ হয়ে যায়। কথা কন ঠিক? আল্লাহর কাছে আমরা সুন্নি আলেমরা দোয়া চাই, মোনাজাত করি, আর বেঈমানরা কয় দোয়া করা হারাম, যেরকম ঠিক কিনা? হুজুরের ছেলে যেহেতু আপনার ওই ফারেক হয়েছে, কথা বোঝেনি? কথা বোঝেন? ফারেক হয়েছে, উনাদের কিতাব দেওবন্দের লেখা কিতাব ফতুয়ায় দেওবন্দ, দ্বিতীয় খণ্ড 24 নম্বর পৃষ্ঠা, মুফতি শফিক আহমেদের লেখা। ওনার কিতাবের মধ্যে উনি লিখলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বহালাতে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। জোরে বলে সুবহান। একটা কিতাব দেখো হারাম, যেহেতু আমার বাবারা কিতাবাদি পড়ছে কওমি মাদ্রাসার লাইনে, আমার বাবারা গভীর মনোযোগ যে আল্লাহর দরবারে দুটি হাত উঠায় দোয়া করা আমরা মুস্তাহাব, গুনাহ লেখা আছে নাকি কোথাও? মানুষের কাছে ভিক্ষা চাইতে লজ্জা লাগে না, মানুষের কাছে চাইতে লজ্জা লাগে না, আল্লাহর কাছে হাত উঠাইলেই কয় নাজায়েজ, হারাম, বেদাত। এই জন্য আল্লাহ পাক দুনিয়ার মধ্যে শিক্ষা দিচ্ছে অসংখ্য ওলি আল্লাহদের, অসংখ্য নবীদেরকে শিক্ষা। যখনই সে একটু একটু মোসর দিছে, আল্লাহ মোসর মারছে, দ্বারা শিক্ষা দিতেছে। জোরে বলেন ঠিক কিনা? সবকিছুর মালিক কে? আরো জোরে বলেন কে? একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা কারবা বাড়ি কারবা ঘর, ও ভাই কারবা কি, ওর যখনই উড়িয়া যাবে প্রাণ পাখি আল্লাহ মহব্বতে ওয়ালা কবরের আজব যদি মানুষ দেখি তো কবরের আজব যদি মানুষ দেখ সারিয়ার পাগল হইত বলেন ঘর বাড়ি সারিয়ার পাগল হইত আল্লাহুম্মা মুহাম্মাদ আল্লাহুম্মা মুহাম্মাদ আলা।
নগদ কিছু কালেকশন করা যাবে না, নগদ, বাকি না, নগদ 500 1000 যায়।
এই দুনিয়া সবাই যেদিন আমায় ভুলিবে, আরে দুনিয়া সবাই যেদিন আমায় ভুলিবে, রাসূল সেই দিন দেখতে আসবে আমারে, আমার রাসূল সেই দিন দেখতে আসবেন আমারে। আল্লাহুম্মা মহব্বতে আল্লাহুম্মা ওয়ালা এর কোথায় গেলে, কোথায় পাবো বান্ধব আপনার কাগো। আমার আল্লাহ তাআলা খুশি হইয়া অসংখ্য ফেরেশতা লইয়া গো নবীর শানে পড়ে দুরুদ, বলেন নবীর শানে পড়ে দুরুদ দিবার রজনী ওরে মমিন ভাই, পড়ো দুরুদ সময় চলে যায়, পড়ো দুরুদ সময় যায় গো মমিন ভাই, পড়ো দুরুদ। যার উপরে পড়লে দুরুদ খুশি হয় আমার মাবুদ গো। আরে নবীর উপর পড়লে দুরুদ খুশি হয় গো আমার মাবুদ। আরে খোদা রাজি হইলে পারে, আমার আল্লাহ রাজি হইলে পারে, ভয় নাই যে তু মার গো আশেক ভাই, পড় দুরুদ সময় বয়ে যায়, পড় দুরুদ নবী মুস্তাফা গো আশেক ভাই, পড় দুরুদ সময় বয়ে। আরো জোরে বলেন, পড় দুরুদ নবী মুস্তাফা গো মমিন ভাই, পড় দুরুদ। আওয়ালে আখেরে নবী জাহের বাতিন নবী গো, বলে নাওয়ালে আখেরে নবী জাহের বাতিন নবী গো, ও নবী আসবে বিপদের বেলায় গো মমিন ভাই, পড় দুরুদ নবী মোস্তফায়, বলো পড় দুরুদ নবী মোস্তফায় গো মমিন ভাই, পড় দুরুদ সময় বয়। মারহাবা বলেন। নবীর দুরুদ পড়লে খুশি না রাজ খুশি লাগে? কথা বলেন, খুশি লাগে? এ দুনিয়ার মুসলমান, আমি যে কথা বলতেছিলাম, মৌতের কথা বলতে যাইয়া, আল্লাহ আর একটু জোরে বলেন, মৌতের কথা বলতে যাইয়া অনেক কথা বলতেছিলাম রে বাবা। এই দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণ তোমারে চারিদিকে ঘিরে রাখছে, পালানোর মতো জায়গা নাই, ঠিক কিনা কথা বলেন? পালানোর মতো পথ নাই, পালাবে কোথায়? পালানোর মতো পথ নাই। যেখানে হুকুম হবে সেখানেই তোমার পড়ে যেতে হবে। যেখানেই তুমি যাবারে মুসলমান, সেই জায়গায় তোমার পড়ে যেতে হবে। কোথায় পালাবে? পালানোর মতো কোনো জায়গা নাই। ও আমার বাবারা, আমার বন্ধুরা, আমার শুনে নাও। এই জন্য বললাম মানুষের মতো মানুষ হতে হবে গো।
মনে আসেনি? জোরে বলেন, মনে আছে কিনা? মানুষের মতো মানুষ হতে হবে যদি আল্লাহকে পাইতে চাও, রাসূলকে পাইতে চাও। ও মুসলমান শুনে নাও, বর্তমান জামানা হলো মুসিবতের জামানা, বিপদের জামানা। এই জামানায় ঈমান নিয়ে কবরে যা বড় মুশকিল হয়ে গেছে রে মুসলমান। এই দুনিয়ার কোনো হাদি পাও কিনা, এই দুনিয়ার কোনো পীর পাও কিনা। এই জন্য আমি ওদিকে যাব, পরে একটু আলোচনা করে আসি আস্তে আস্তে রে মুসলমান। আমার বাবারা একটু দিলের কান্ডা লাগা শুনে নাও। এই জামানার মহাকামেল আল্লাহ পাক নামাজের আগে আলা বলেন নাই, হজের আগে বলেন আলা বলেন নাই, কোরবানির আগে আলা বলেন নাই, যাকাতের আগে আলা বলেন নাই। আল্লাহ আল্লাহর মাহবুব বান্দাদের বিষয়ে বলতে যা বললেন, আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওলা যদি অবস্থান করে হুমাদের উপরে জানুন তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এ মুসলমান গভীর মনোযোগ, সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত। আল্লাহ কয় আল্লাহর মাহবুব বান্দা যারা হয়, লা ইয়ামুত, মুসলমান শুনেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা।